হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পর্ব 44, লেখিকা প্রিয়া। আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নূর সাহেব বললেন, শানু, উদয় কই তোমরা? তাড়াতাড়ি আসো এদিকে, একটা খুশির খবর আছে। উফ, এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না। শানু বলল, কি হলো নূর সাহেব, এত চিল্লাচিল্লি করছেন, কি এমন খুশির খবর আপনার? শোনো শানু, আমার উদয়ের জন্য আর আমার চিন্তা নেই, ওর জন্য আমি মন মতো মেয়ে পেয়ে গেছি। কি বলছেন বলুন তো? উদয় রুমেই ছিল, কম্পিউটার অফ করে ড্রয়িং রুমের দিকে আসছে। আরে শানু, তোমার মনে আছে আমার বন্ধু এবং পার্টনার মিস্টার শফিক সাহেবের কথা আর ওনার মেয়ে রূপন্তীর কথা, যার সাথে উদয় খেলা করত? শানু বলল, হুম, মনে আছে তো। তো ওদের কি খবর? ওরা এই লন্ডনেই আছে, আর রূপন্তীকে আমি উদয়ের বউ করতে চাই। উদয় ড্রয়িং রুমে আসার পথেই কথাটা শুনে থমকে গেল। উদয় বলল, বাবা কি বলছেন এসব? শানু বলল, তুমি কি বলছো এসব? উদয়ের এখনও পড়াশোনা বাকি, আর এই মুহূর্তে বিয়ে নিয়ে আমি কিচ্ছু ভাবছি না। বিয়ে তো এখন হবে না, মেয়ে ডাক্তারি পড়ছে, ওর পড়া শেষ হবে, উদয়ের পড়া শেষ হবে, তারপর বিয়ে। আমি চাইছি এখন শুধু কথাবার্তা বলে রাখি। ওরা আজ রাতে আসবে, ডিনারের দাওয়াত দিয়ে এসেছি, তুমি আয়োজন করো। বাবা, এত তাড়াহুড়োর কি হলো? আমি বিয়ে করতে চাইছি না এখন, আমি দেশে ফিরে বিয়ে করব। ওকে মাই বয়, বিয়েটা দেশেই হবে, তবে রূপন্তীর সাথে। নূর সাহেব, কিছু কথা ছিল, শুনবেন তো নাকি? উফ শানু, তুমিও না। আচ্ছা, আজ ওরা আসুক, মেয়ে দেখার পর তুমি যা বলো তাই হবে। আগে মেয়ে দেখো। উদয়, তুই রাতে বাসায় তাড়াতাড়ি ফিরে আসিস। উদয় মায়ের দিকে অসহায়ভাবে তাকাচ্ছে। শানু ছেলেকে ইশারা দিয়ে বোঝালেন পরে সব ঠিক হয়ে যাবে। মেঘরা বাড়িতে ফিরে আসে। সবাই ছেড়ে আসায় খান সাহেব, নুরি সবের মন খারাপ। মেঘের বার্ষিক পরীক্ষা শেষ, তাই কিছুদিন স্কুলে যেতে হবে না, কিন্তু মেঘের মন চাইছে স্কুলে ছুটে যেতে, জায়ানকে দেখতে মন চাইছে। মেঘের বয়স 14 বছর, এই বয়সে সব কিছুই ভালো লাগে। জায়ানের কেয়ার, জায়ানের তাকানো, সব সময় পাশে পাশে থাকা, সব কিছু মনে পড়ছে মেঘের। নুরি রান্না করে রাতের খাবার খেয়ে মেঘকে নিয়ে ঘুমাতে যায়। নুরি বলল, মেঘ, তোর কি মন খারাপ? এভাবে চুপচাপ সবাইকে মিস করছিস তাই না?
হুম মা, সবাইকে মিস করছি। আচ্ছা মা, উদয় ভাইয়া, বড় মা, ওরা কি ফিরবে না? ফিরবে মা, উদয়ের পড়ালেখা শেষ হয়ে গেলেই ফিরবে। উদয় ভাইয়া মনে হয় অনেক বড় হয়ে গেছেন, বিয়ে করে ফেলছেন নাকি এতদিনে? আরে পাগলি, উদয় বিয়ে করবে আমাদের না জানিয়ে? উদয় কত রাত নির্ঘুম কাটিয়েছে তোকে কোলে নিয়ে। তুই একটু অসুস্থ হলে ও পুরো রাত তোর সেবা করতো। আর তুই যত কান্না করিস না কেন, উদয়ের কোলে গেলে সব কান্না উধাও হয়ে যেত। আমার অল্প অল্প মনে হয় আমি উদয়ের ভাইয়ার বুকে ঘুমিয়ে থাকতাম। হুম, তা তো প্রতি রাতেই তুই উদয়ের বুকে ঘুমাতি। আমি গার্মেন্টস থেকে ফিরে তোকে আমার কাছে নিতাম। এবার ঘুমা, আর গল্প না। মেঘ চুপটি করে মাকে জড়িয়ে ঘুমিয়ে যায়। উদয় বাইরে গিয়েছে, কিন্তু বাসায় ফিরতে মন চাইছে না। রূপন্তীর পরিবারের সবাই এসেছে, ওর মা বারবার কল দিচ্ছেন যাওয়ার জন্য, তাই বাধ্য হয়ে গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাসায় এসে দেখে অনেক লোকজন। শানুর পাশে বসা একটা মেয়েও যে বাংলাদেশি একবার দেখে কেউ বুঝবে না। ধবধবে ফর্সা গায়ের রং, লাল সিল্কি চুল, শর্ট টপস আর জিন্সের প্যান্ট পরা, নামে মাত্র মাথায় ওড়না দেওয়া। যে কোনো পুরুষ একবার তাকানোর পর বাধ্য আবার ওর দিকে তাকাতে। উদয় মাথা নিচু করে ড্রয়িং রুমে গিয়ে সবাইকে সালাম করে। নূর সাহেব বলল, শফিক, এ হচ্ছে আমার ছেলে উদয়, 2 বছর পরেই ব্যারিস্টারি পাশ করবে। শফিক বললেন, ছেলে তোমার অনেক নম্রভদ্র মনে হচ্ছে, আসো বাবা আমার পাশেই বসো। উদয় গিয়ে ওনার পাশে বসে। উদয়, তোমার আন্টিকে মনে আছে না কি, আর ওকে চিনতে পারছো কি না দেখো তো। উদয় বলল, আঙ্কেল, আন্টিকে কিছু কিছু মনে আছে, কিন্তু ওনাকে চিনতে পারছি না। ওর সাথে ছোটবেলায় কত খেলা করতে, এখন ভুলে গেছো? ও রূপন্তী। ওহ, মনে পড়েছে, রূপন্তী। হাই উদয়। হ্যালো। নূর সাহেব বললেন, যা উদয়, রূপন্তীকে নিয়ে তোর রুমে যা, সারা জীবন একসাথে থাকতে হবে, তোদের মধ্যে বোঝাপড়ার দরকার আছে, যা। উদয় হেঁটে হেঁটে ওর রুমে যাচ্ছে, পিছন পিছন রূপন্তীও যাচ্ছে। জায়ান মনমরা হয়ে বসে আছে। তখন পিছন থেকে ওর কাঁধে হাত রাখে রীতা। রীতা বলে, কি হলো, ওই কালের জন্য মন খারাপ নাকি? তোমারও রুচি জায়ান ভাই।
জায়ান বলল, তাতে তোর কি রীতা? মেঘ কালো ইচ্ছে করে হয়নি, ওকে আল্লাহ কালো বানিয়েছেন। শুধু ওর গায়ের রংটাই কালো, আর ট্যালেন্ট সব কিছুতে ও তোর চাইতে এগিয়ে। ওহ, মানে ট্যালেন্ট দেখে পিছন পিছন ঘুরছো নাকি? কি যে তোমার মতিগতি বাবা! ভার্সিটিতে 100 টক মেয়ে নিয়ে ঘুরে সব কিছু আমার জানা আছে। তুই যাবি এখান থেকে? উচিত কথায় বাত মেলে না। রূপন্তী গিয়ে উদয়ের রুমে বসল। রুমের দেয়ালে একটা গিটার টাঙ্গানো। রূপন্তী যেই গিটারে হাত দিতে যাবে, দাঁড়াও রূপন্তী, গিটারে হাত দিও না। হোয়াট, গিটারে কি যে হাত দেওয়া যাবে না? ওই গিটার ভেরি স্পেশাল, তাই ওই গিটারে সবার হাত দেওয়া বারণ। ওহ ম্যান, তোমার সব কিছুই দুদিন পর আমার হবে, তাই আমি হাত দিতেই পারি। আচ্ছা, হলে দেখা যাবে। এবার বলো কি অবস্থা তোমার, কতদিন ধরে এখানে আছো? আমি তো সেই ছোটবেলায় এসেছি, তুমি যখন তোমার পাপার কাছে থেকে আলাদা হয়েছিলে তারপরেই আমরা চলে আসি। অনেক মিস করেছি তোমায়। ওহ উদয়, তুমি হয়তো জানো না আমি ছোট থেকেই তোমায় ভালোবাসি। উদয় বলল, রূপন্তী, আমি এগুলো শুনতে চাইছি না, আর আমি এখন বিয়ে নিয়ে কিচ্ছু ভাবছি না। এখন আমি বিয়ে করতে পারবো না, সামনে আমার পরীক্ষা, এর মধ্যে আমরা দুজন দুজনকে চিনব, ভালোবাসবো, তারপর বিয়ে। শানু বলল, উদয় আর রূপন্তী ড্রয়িং রুমে একটু আসো তো। উদয় আর রূপন্তী ড্রয়িং রুমে আসলো। শফিক সাহেব বললেন, যেহেতু ছেলে আমাদের চেনা আর এই পরিবারের সাথে আমাদের পুরনো সম্পর্ক, তাই আমি আমার মেয়েকে উদয়ের হাতে দিতে আপত্তি নেই। নূর সাহেব বললেন, আলহামদুলিল্লাহ, তাইলে আজ আমি চাইছি এঙ্গেজমেন্ট হয়ে যাক। শানু, তোমায় যে ডায়মন্ডের আংটি দিয়েছিলাম ওইটা নিয়ে আসো। শানু বলল, এত তাড়াহুড়ার কি আছে, এগুলো না হয় পরে হবে। শফিক সাহেব বললেন, আরে না ভাবি, পরে কেন, আজই মেয়েকে আংটি পরিয়ে বেঁধে ফেলুন আপনার উদয়ের সাথে। সবার সামনে শানু নূর সাহেবকে কিছু বলতে পারছে না, আবার ছেলের মুখের দিকে তাকাতেও পারছে না। এই পরিস্থিতি কি করে সামাল দেবে শানু? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন।